আনিয়াংহাসে এই ভিডিওগুলি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়, এখানে কোনো কেপপ আইডলকে ছোট করা হয় না, তো প্লিজ কেউ এটাকে সিরিয়াসলি নিও না। তো চলো আজকের oneshot শুরু করা যাক। আর হ্যাঁ, বাইরে একটু নয়েজ আছে, প্লিজ ওটাকে একটু মানিয়ে নিও, ঠিক আছে? এই নয়েজ কমতে 7 দিন লাগবে, আর আমি 7 দিন ভিডিও না বানিয়ে বসে থাকতে পারবো না, তাই এর মধ্যেই বানাতে হচ্ছে। প্লিজ ওটাকে ইগনোর করো। এই মুহূর্তে নাইট ক্লাবে একটি ছেলে একটি মেয়েকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। মেয়েটি নেশাগ্রস্ত। কাল মেয়েটির বিয়ে, আজ বন্ধুদের সাথে নাইট ক্লাবে পার্টি করতে এসেছিল। যদিও সে আসতে চায়নি, বন্ধুদের জোর জবরদস্তিতে আসতে হয়েছে। তার বন্ধুদের মধ্যেই কোনো এক বন্ধু তার ড্রিঙ্কসে কিছু একটা মিশিয়ে দেয়, আর যার ফলে সে প্রচণ্ড পরিমাণে নেশাগ্রস্ত হয়ে পড়ে। সে বন্ধুটির নাম হলো কাই, আর যে মেয়েটির কথা বলা হচ্ছে তার নাম তে। কাই তেকে পছন্দ করত, ভালোবাসার কথা জানিয়েছিল, কিন্তু তে তাকে প্রত্যাখ্যান করে। সেই রাগেই কাই চেয়েছিল বিয়ের আগে তার সাথে এমন কিছু করতে, কিন্তু তে হয়তো কিছুটা বুঝতে পেরেছিল, তাই সেখান থেকে বেরিয়ে যেতে চেয়েছিল। কিন্তু বেরিয়ে যাওয়ার আগেই সে সামলাতে পারে না, কারোর গায়ের ওপর পড়ে যায়। সে এতটাই নেশাগ্রস্ত হয়ে পড়েছিল ঠিকমতো হাঁটতেও পারছিল না। আর এই মুহূর্তে সে যার কোলে রয়েছে সে হলো জাংকুক, গল্পের নায়ক। ও মাই গড, এখন আমি কি করবো একে নিয়ে? ও hello, what is your name? কিন্তু তে নেশার ঘরে আবল তাবল বলছে। তোমার বাড়ি কোথায়? কে এসেছে তোমার সাথে? তে কিছুই বলতে পারে না। সে শুধু এক নেশালো দৃষ্টিতে তার দিকে তাকিয়ে রয়েছে আর নিজের ঠোঁট কামড়ে হাসছে। কি করবো কি এখন আমি একে নিয়ে? আচ্ছা ঝামেলায় পড়া গেল তো। জাংকুক তাকে নিয়ে সেই নাইট ক্লাবের কাউন্টারে গেল। আচ্ছা, এখানে একটা রুম পাওয়া যাবে? Yeah, of course sir. O, girlfriend? না, তেমন কিছু নয়, উনি আসলে নেশাগ্রস্ত। ওনার বাড়ি কোথায় বা ওনার ঠিকানা কি, ওনার নাম কি কিছুই জানি না, তাই একটু হেল্প করতে চাই। আপাতত একটা রুমে দরকার তাকে নিয়ে শোয়ানোর জন্য। সারা রাত তো আমি ওকে কোলে নিয়ে ঘুরতে পারবো না। ও অফকোর্স স্যার বলে তারা একটা রুমের চাবি দেয়। জাংকুক তাই কোলে নিয়ে রুমে যায়। জাংকুক একটা হুডি পরা ছিল, চেনটা খোলা, ভিতরে একটা শার্ট পরা, যার দুটো বাটন ওপেন করা, তার ফলে তার জিম করা বডির কিছুটা অংশ দেখা যাচ্ছে। তে নেশালো দৃষ্টিতে তার দিকে তাকায় আর তার বডিতে হাত বোলাতে থাকে। Wow, you are looking so hot. কথাটা শুনতেই জাংকুক দাঁড়িয়ে যায়। তে অনবরত তার বুকে হাত বুলিয়ে চলেছে। জাংকুকের প্রচন্ড অস্থির লাগছে। একে তো সে একজন পুরুষ মানুষ, মেয়েদের থেকে সবসময় একটু দূরেই থাকে। বড় বিজনেসম্যান হওয়া সত্ত্বেও এখনো পর্যন্ত তার কোনো গার্লফ্রেন্ড নেই, মানে তার মনে কাউকে ধরেনি। আর সেখানে এরকম একটা অপরিচিত মেয়ে তার গায়ে এভাবে টাচ করছে, সেটা সে কিছুতেই মানতে পারছে না। তার অদ্ভুত লাগছে। তে একটু উঁচু হয়, হয়ে জাংকুকের গালে একটা কিস করে। জাংকুক পুরো ফ্রিজ হয়ে যায়, সে যেন আর এগোতে পারছে না। তারপর তে তার আঙুলটা দিয়ে জাংকুকের ঠোঁটে স্লাইড করতে থাকে। Baby, your lips just wow.
It's so soft বলে তে নিজের ঠোঁটটা কামড়ে ধরে রেখেছে আর হাত দিয়ে জাংকুকের ঠোঁট স্লাইড করেই চলেছে। I want to kiss you baby. তে এরকম অদ্ভুত আচরণ দেখে জাংকুক একটু অবাক হয়। শুধু কোনো ড্রিঙ্ক করলে কারো এরকম হতে পারে না, নিশ্চয়ই তার সাথে এমন কোনো ওষুধ মেশানো হয়েছে যার ফলে এরকম বিহেভ করছে তে। কিন্তু তের এরকম বিহেভিয়ারের ফলে জাংকুকের অস্থিরতা বেড়েই চলেছে, সে কিছুতেই নিজেকে সামলাতে পারছে না। জাংকুক তাড়াতাড়ি করে গিয়ে ওকে বেডে শোয়াতে যায়, কিন্তু জাংকুক ওকে শুয়ে উঠে আসার আগেই তে তার হাত ধরে টেনে একদম কাছে নিয়ে আসে। Baby, I want to kiss you. আমি তোমার ওই সুন্দর লিপস টেস্ট করতে চাই। তোমার লিপসের নিচের তিলটা আমাকে প্রচণ্ড টানছে। You know, you are looking damn hot. তে জোরে জোরে শ্বাস নিচ্ছে। জাংকুকের শ্বাসও দ্রুত হয়েছে। জাংকুক এখন তের এতটাই কাছে হয়েছে তার বুকের ওঠানামা সে যেন অনুভব করতে পারছে। জাংকুক এক দৃষ্টে তের দিকেই তাকিয়ে আছে। ঘরের হালকা আলোয় তের মুখটা যেন চকচক করছে। মুখটা প্রচণ্ড মায়াবী তার, যে কেউ একবার দেখলেই তার মুখের মায়া জড়িয়ে যাবে। জাংকুক তেকে দেখতে এতটাই ব্যস্ত ছিল তে যে তার ঠোঁটের খুব কাছাকাছি চলে এসছে সেটা সে বুঝতেই পারেনি। জাংকুককে অবাক করে দিয়ে তে নিজের ঠোঁটটা জাংকুকের ঠোঁটে মিশিয়ে দেয় আর তার ঠোঁটটা শুষে নিতে থাকে। ক্লাবে এসে একটু একটু ড্রিঙ্কস জাংকুকও করেছিল, তবে সে সজ্ঞানেই ছিল। জাংকুক চেয়েছিল তেকে সরিয়ে দিতে, কিন্তু তে তাকে আষ্টে পিষ্টে আরও জড়িয়ে ধরে। জাংকুক জানে তে এগুলো নেশার ঘোরেই করছে, কাল সকালে উঠলে হয়তো সে আফসোস করবে, কিন্তু তের এরকম কর্মকাণ্ডে জাংকুক কিছুতেই পারছে না নিজেকে সামলে রাখতে। আর একটা সময় জাংকুকও সব ভুলে তেকে আপন করে নিতে চায়। সেও তেকে কিস করতে থাকে। দুজনের কিস প্রচণ্ড ডিপ হতে থাকে। একটা সময় জাংকুক বুঝতে পারে তে শ্বাস ভারী হয়ে আসছে। জাংকুক তেকে ছেড়ে দেয় আর তের গলায় মুখ ডোবায়। এতক্ষণে জাংকুক প্রচণ্ড উত্তেজিত হয়ে পড়েছিল। নিজেকে থামানো তার পক্ষে আর সম্ভব নয়। সে এক টানে তের জামা খুলে ফেলে। তে একটা ওয়ান পিস পরেছিল। তের জামাটা খুলতেই এক অর্ধনগ্ন শরীর জাংকুকের সামনে ধরা দেয়। কোনো রমণীর শরীর যে এত সুন্দর হয় সেটা তার জানা ছিল না। তার পুরো লাইফে এই প্রথম সে কোনো মেয়ের এত কাছাকাছি। জাংকুক তের ঘাড়ে, গলায় সব জায়গায় কিস করতে থাকে আর ছোট ছোট বাইটও করতে থাকে, আর তার একটা হাত দিয়ে তার আপার পার্ট প্রেস করতে থাকে। জাংকুকের আর একটা হাত ধীরে ধীরে নামতে থাকে তের লোয়ার পার্টে। তের অন্তর্বাসের ওপর দিয়েই জাংকুক তার লোয়ার পার্ট প্রেস করতে থাকে, যার ফলে তের মুখ দিয়ে এক অদ্ভুত উত্তেজনা প্রকাশ পায়। এই উত্তেজনায় জাংকুক আরও হারিয়ে যেতে থাকে। I want you baby. Jungkook তের দিকে তাকায়। Are you sure? তুমি এর জন্য রিগ্রেট করবে না তো? তে শুধু বলে চলেছিল, I want you, I want you now.
Okay baby girl, so let's start the game বলে প্রচণ্ড অ্যাগ্রেসিভ হয়ে পড়ে জাংকুক। আর ধীরে ধীরে মিলে যেতে থাকে দুটো শরীর। কয়েক ঘন্টা ধরে দুজনের উন্মাদনা চলতে থাকে। তারপর একটা সময় দুজনেই ক্লান্ত হয়ে শুয়ে পড়ে। তে ইতিমধ্যে ঘুমিয়ে পড়েছে। জাংকুক আবার তেকে দেখতে লাগলো। আমি জানি না বেবি গার্ল তুমি কে, বাট তুমি সেই মেয়ে যে আমার ভার্জিনিটি নষ্ট করেছে। তোমাকে আমার চাই যে কোনো মূল্যে। তবে এই মুহূর্তে আমাকে এখান থেকে চলে যেতে হবে। আমি চাই না তুমি আমাকে তোমার সাথে দেখো আর আমাকে ভুল বোঝো। আজ আমাদের মধ্যে যেটা হয়েছে সেটা সম্পূর্ণ একটা অ্যাক্সিডেন্ট, কিন্তু এই অ্যাক্সিডেন্টের মাসুল যে তোমায় দিতে হবে বেবি গার্ল, সারা জীবন ধরে। বলে জাংকুক ফ্রেশ হয়ে সেখান থেকে সেই মুহূর্তে বেরিয়ে পড়ে। যাওয়ার সময় তের গায়ে ব্ল্যাঙ্কেটটা টেনে দিয়ে তের কপালে একটা কিস করে সে বেরিয়ে যায়। পরদিন সকালে তে চোখে মুখে আলো পড়তে তে চোখ খুলে তাকায়। তার শরীর প্রচণ্ড ব্যথা করছে, মাথাটাও ধরে রয়েছে। তে আস্তে আস্তে উঠে বসার চেষ্টা করলো। তার কোমরেও প্রচণ্ড পেন হচ্ছে, কেন সে সেটা বুঝতে পারছে না। সে আস্তে আস্তে কাল রাতের কথা মনে পড়তে থাকে। বন্ধুদের সাথে পার্টিতে আসা, তারপর কোনো একটা ড্রিঙ্ক খেয়ে অস্থির অনুভব করা, সেখান থেকে বেরিয়ে যাওয়ার পর কারোর সাথে ধাক্কা লাগা, আর তারপরের কথা ভাবতেই তের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। তে এবার নিজেকে দেখতে থাকে। সে তাড়াতাড়ি উঠতে গেলে তার লোয়ার পার্ট ব্যথা অনুভব করে। সে বুঝতে পারে তার সাথে কি হয়েছে। ভয়ে তার গলা শুকিয়ে আসছে। আজ তার বিয়ে, আর তার আগেই একটা অচেনা অজানা লোকের সাথে, না না, এটা ভাবতে তে যেন পাগলের মতো হয়ে গেছে। তে কোনো রকমে উঠে ফ্রেশ হয়। না না, এ কথা কাউকে জানতে দিলে হবে না। কিন্তু কিন্তু যার সাথে আমার বিয়ে হচ্ছে সে তো বিয়ের পর ঠিকই বুঝতে পারবে। ও মাই গড, আমি এখন কি করি? তে এসব আকাশ পাতাল ভাবতে ভাবতে ফ্রেশ হয়ে সেখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে পড়ে। তে পিছনের গেট দিয়ে তার ঘরে ঢুকেছিল, কারণ সামনের গেট দিয়ে ঢুকলে সবাই তাকে প্রশ্ন করবে। তে ঘরে ঢুকতেই বাইরে দরজার আওয়াজ পায়। তে দরজাটা খোল, ওঠ ঘুম থেকে। বাইরে সবাই হাসাহাসি করছে। হুম হুম, একেই বলে যার বিয়ে তার হুঁশ নেই, পাড়াপড়শির ঘুম নেই। তে সারাটা রাস্তা কাঁদতে কাঁদতে এসছে। সে কোনো রকমে চোখটা মুছে দরজাটা খুলে দেয়। সে চোখ নিচে নামিয়ে রেখেছে যাতে কিছু বুঝতে না পারে। কি রে, এত সময় লাগে দরজা খুলতে? আর কালকে পার্টি থেকে এসে ড্রেসটাও চেঞ্জ করিসনি, এটা পরে শুয়ে পড়েছিস? না মানে আসলে আসতে একটু রাত হয়ে গেছিল তো তাই। আচ্ছা যা, গিয়ে ফ্রেশ হয়ে রেডি হয়ে নে, তারপরে নিচে আয়। এরপর তে ফ্রেশ হয়ে নেয়। স্নান সেরে আয়নার সামনে আসতে তার ঘাড়ের কাছে একটা কালশিটে দাগ দেখতে পায়। সে বুঝতে পারে এটা কিসের দাগ। তে চোখে জল এসে যায়। সে একটা গলা ঢাকা ব্লাউজ পরে নেয় যাতে সেটা দেখা না যায়। এরপর সে নিচে যায়। সারাদিন বিয়ের অনেক নিয়মকানুন চলতে থাকে। রাতে তেকে সাজিয়ে গুছিয়ে মণ্ডপে বসানো হয়েছে। তের মাথায় এখনো ওইসব কথাই ঘুরছে। এদিকে তার বন্ধু কাই তার প্ল্যান সাকসেস করতে না পেরে পরে কি পদক্ষেপ নেবে সেটাই ভেবে চলেছে। তের বিয়ে সে কিছুতেই হতে দেবে না। তেকে কোনো কারণে তার নিজের করতেই হবে। এই বিয়েটা কোনো রকম ভাঙতেই হবে। বিয়েটা ভেঙে গেলে যখন তেকে কেউ বিয়ে করতে চাইবে না, তখন কাই গিয়ে তাকে উদ্ধার করার কথা বলে নিজেই তেকে বিয়ে করবে। এটাই এখন আপাতত কাইয়ের প্ল্যান।
বরযাত্রীর বাড়ির লোক সব আসতেই কাই তের বরের ফোনে একটা ভিডিও পাঠায়, যেখানে তেকে কেউ কোলে করে তুলে রেখেছে। তে তার বুকে আঙুল দিয়ে বোলাচ্ছে আর হাসছে। লোকটার মুখ দেখা যাচ্ছে না, কারণ লোকটা হুডি পরা ছিল, কিন্তু তের মুখটা স্পষ্ট দেখা যাচ্ছে, যেটা দেখেই তার বর গর্জে ওঠে, বন্ধ করে বিয়ে। সবাই অবাক হয়ে তার দিকে তাকায়, কেন, কি হয়েছে? এই মেয়েকে আমি কিছুতেই বিয়ে করতে পারবো না বলে সে ভিডিওটা বাড়ির সবাইকে দেখায়। সবাই তের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে, এমনকি তের বাবা মাও। তের বাবা একজন বড় বিজনেসম্যান, তাই অনেক নামি দামি বিজনেসম্যানরাও সেখানে এসেছে। সবার সামনে নিজের মেয়ের এরকম একটা কেচ্ছা ধরা পড়েছে সেটা জানাতে তের বাবা মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, আর মেয়েকে সে বলতে থাকে, ছি, আমার লজ্জা করছে যে তোর মতো মেয়ে আমার সন্তান। বাবা মায়ের মুখটা এভাবে না ডোবালে হচ্ছিল না। তোমাকে আমরা স্বাধীনতা দিয়েছি, তার মানে তুমি এসব করে বেড়াবে? ছি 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 ছি, লজ্জায় আমার মাথা কাটা গেল। সবার সামনে আমি এখন মুখ দেখাবো কি করে? এদিকে কাই তো বেশ আনন্দ পাচ্ছে। তুমি এসব কথা বন্ধ করো, মেয়েটা লগ্নভ্রষ্ট হবে, এরপর ওকে কে বিয়ে করবে? এমনিও তোমার এই মেয়েকে কেউই বিয়ে করবে না আর। কাই এটারই সুযোগ নিচ্ছিল। কাই সবে বলতেই যাবে যে আমি তেকে বিয়ে করতে চাই, কিন্তু তার আগেই পিছন থেকে কেউ একজন বলে ওঠে, আমি বিয়ে করবো ওকে। কথাটা শুনে সবাই তার দিকে তাকায়। তে নিচের দিকে তাকিয়ে কেঁদে চলেছে। সে এখনো মুখ তোলেনি। সে সবই শুনতে পাচ্ছে, কিন্তু তার বলার কোনো ভাষা নেই। মিস্টার জাংকুক, আপনি? হ্যাঁ, আমি বিয়ে করবো ওকে। আর কারোর পারমিশন নেওয়ার প্রয়োজন বোধ করছি না, কারণ এই যেই বাবা মা তার মেয়েকে এরকম কদর্য ভাষা বলতে পারে, তার মেয়ের থেকে সবটা না জেনে তাকে এরকম একটা নোংরা দাগ দিতে পারে, সেই বাবা মার কাছ থেকে অন্তত পারমিশন নেওয়ার প্রয়োজন আছে বলে আমি মনে করি না। পুরুত মশাই, বিয়ে শুরু করুন। এরপর সম্পূর্ণ নিয়ম মেনেই জাংকুক আর তের বিয়ে হয়। তে এখনো জাংকুকের দিকে তাকায়নি, সে কেঁদেই চলেছে। একটা রাত যে তার জীবনে এতটা পরিবর্তন আনবে সে কখনো ভাবতেও পারেনি। বিয়ে শেষ হওয়ার পর জাংকুক বলে, আমি জানি বিয়ের নিয়ম অনুসারে কালকে ওকে আমার বাড়িতে নিয়ে যাওয়ার কথা, কিন্তু আমি চাই না ও আর এক মুহূর্ত এই বাড়িতে থাকুক। আর মিস্টার কি যেন বলছিলেন একটু আগে, এরকম মেয়ে পরিচয় দিতে আপনার লজ্জা করবে, তাই আপনাকে বলে রাখি, ওর পরিচয় নিজের মেয়ে হিসেবে আপনি আর দেবেন না। চলি, আজ থেকে ধরে নেবেন আপনার মেয়ে মারা গিয়েছে বলে তেকে টানতে টানতে সেখান থেকে নিয়ে বেরিয়ে যায়। এ তো কি বলবে কিছুই বুঝতে পারছে না। তবে লোকটার ওপর এই মুহূর্তে সে কৃতজ্ঞ। জাংকুক তাকে নিজের ম্যানশনে নিয়ে আসে। সারাটা গাড়িতে তে একটা কথা বলেনি, সমানে কেঁদেই চলেছে। জাংকুকও তাকে আর বিরক্ত করেনি, কারণ আর কেউ না জানলেও জাংকুক জানে এই সব কিছুর মূলে সেই রয়েছে। তবে এই কথা সে তেকে কখনো বলতে পারবে না। এই বিয়েতে জাংকুকও ইনভাইটেড ছিল, যেহেতু জাংকুক একজন বড় বিজনেসম্যান। তবে জাংকুক জানতো না এটা তের বাড়ি। সে এসে তেকে বধূ বেশে বসে থাকতে দেখে অনেক অবাক হয়েছিল, সাথে অনেক কষ্ট অনুভব করেছিল। যাকে সে সারা জীবনের জন্য নিজের সঙ্গী বানাবে ভেবেছিল, সে কিনা আজই অন্য কারোর সাথে চলে যাবে, এটা তার চোখের সামনে দেখতে তার প্রচন্ড কষ্ট হচ্ছিল। কিন্তু কাই যে তাকে এতটা সুযোগ করে দেবে সে কখনো আশা করেনি। হয়তো এটাই তার ডেস্টিনি, নইলে কেনই বা কাল তার সাথে ওর দেখা হবে, কেনই বা সে একই দিনে তাকে ভালোবেসে ফেলবে, আর কেনই বা আজ ওর বিয়ে ভেঙে যাবে আর তার সাথে বিয়ে হবে। জাংকুক মনে মনে অনেক খুশি ছিল। এসব ভাবতে ভাবতে তারা ম্যানশনে পৌঁছায়। জাংকুকের বাড়িটা অনেক বড় ছিল, কিন্তু বাড়িতে কোনো লোকজন নেই, যেটা দেখে তে বেশ অবাক হলো। তে এদিক ওদিক তাকিয়ে লোকজন খোঁজার চেষ্টা করছে। জাংকুক হয়তো সেটা বুঝতে পারলো। এ বাড়িতে কেউ থাকে না আমি ছাড়া। কিছু মেডস আছে যারা তাদের কাজ করে দিয়ে চলে যায়। আমি নিজের রান্না নিজেই করি, কারণ আমি নিজের কাজ নিজে করতে পছন্দ করি। আর চিন্তা করবেন না, রান্নাটা আমি ভালোই করতে পারি, তাই আপনার খাওয়ার কোনো অসুবিধা হবে না। আমি জানি আপনার হয়তো অস্বস্তি বোধ হচ্ছে, কারণ আপনি আমাকে চেনেন না। একটা অচেনা অজানা মানুষের সাথে আপনার জীবনটা বাধা পড়ে গিয়েছে। তবে চিনতে জানতে কতক্ষণ, একসাথেই তো থাকবো সারাটা জীবন, চেনা জানা হয়েই যাবে। আসুন আমার সাথে, বলে জাংকুক তেকে তাদের ঘরে নিয়ে যায়। আজ থেকে এটাই আপনার ঘর, মানে আমাদের ঘর। বাই the way, ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে আসুন, আমি পাশের রুম থেকে ফ্রেশ হয়ে নিচ্ছি। আর আপাতত আপনার পরার জন্য কোনো পোশাক এখানে নেই, তাই আজকের দিনটা আমার পোশাক পরে ম্যানেজ করে নিন। তে চুপচাপ দাঁড়িয়ে রয়েছে, সে আকাশ পাতাল ভেবেই চলেছে। তে যাচ্ছে না দেখে জাংকুক বলল, কি হলো, যান ফ্রেশ হয়ে আসুন। অবশ্য চাইলে আপনি আমার সামনেও ফ্রেশ হতে পারেন, ইনফ্যাক্ট আমি আপনার হাজব্যান্ড, কি তাই না? বলে জাংকুক একটা দুষ্টু হাসি দিল। জাংকুকের কথা শুনে তে তো চোখ বড় বড় করে জাংকুকের দিকে তাকিয়ে আছে। তের এরকম তাকানো দেখে জাংকুক মনে মনে খুব হাসছে। জাংকুক ধীরে ধীরে তের কাছে এগিয়ে আসে। বা আর একটা জিনিসও হতে পারে, যদি আপনি চান তো আমি নিজের হাতে আপনাকে ফ্রেশ করে দিতে পারি, বলে জাংকুক নিজের ঠোঁটটা কামড়ালো। তে একটা ঢোক গিলে বলল, না না আমি যাচ্ছি, বলে তে তাড়াতাড়ি করে ওয়াশরুমের দিকে দৌড়ালো। সে জামা কাপড়টা নিতেও ভুলে গিয়েছে। তেকে এইভাবে যেতে দেখে জাংকুক এবার জোরে হেসে উঠল। ও বেবি গার্ল, এখনই তুমি এত লজ্জা পাচ্ছ, সারাটা জীবন আমার সাথে কাটাবে কিভাবে? এই তো সবে শুরু, আগে আগে দেখো হোতা হ্যায় ক্যা, বলে জাংকুক নিজের জামা কাপড় নিয়ে ফ্রেশ হতে লাগলো। যেহেতু তে ওয়াশরুমে ছিল তাই জাংকুক ঘরেই ফ্রেশ হতে লাগলো। অনেকক্ষণ হয়ে গেছে, তে এখনো বেরোচ্ছে না। জাংকুক বেশ অবাক হলো। সে গিয়ে ওয়াশরুমে নক করলো। তেয়ং, এতক্ষণ ধরে ওয়াশরুমে কি করছো, বেরো। এদিকে তের অবস্থা তো শোচনীয়। সে ওয়াশরুমে তো চলে এসেছে, কিন্তু জামা কাপড় তো আনতেই ভুলে গিয়েছে। সে বেরোবে কিভাবে এভাবে জাংকুকের সামনে? এই মুহূর্তে সে একটা টাওয়াল পরে রয়েছে। বলছি কি, একটা হেল্প লাগবে। ইয়েস বেবি গার্ল, বলো কিভাবে হেল্প করতে পারি আমি তোমার?
আসলে আমি পোশাক আনতে ভুলে গিয়েছি, আপনি কি কোনো পোশাক আমাকে দিতে পারেন? কথাটা শুনতেই জাংকুকের কাল রাতের কথা মনে পড়ে যায়। তার মাথায় একটা দুষ্টু বুদ্ধি খেলে যায়। অফকোর্স, why not বলে বলে জাংকুক তার কাবার থেকে একটা হাফ প্যান্ট আর একটা শার্ট নিয়ে তের কাছে যায়। দরজাটা খোলো। তে দরজাটা খুলে তার হাতটা বাড়িয়ে দেয়। জাংকুক এই সুযোগটাই খুঁজছিল। সে তের হাতটা ধরে টেনে তাকে বার করে নিয়ে আসে। হঠাৎ এমন কিছু করবে জাংকুক তে ভাবতেও পারেনি। এই মুহূর্তে একটা টাওয়াল পরা অবস্থায় তে জাংকুকের সামনে দাঁড়িয়ে আছে। তে দুহাত দিয়ে নিজেকে আগলে রেখেছে আর মাথাটা নিচু করে পাটা মাটিতে ঘষছে। জাংকুক তেকে পা থেকে মাথা পর্যন্ত দেখতে লাগলো। সদ্য স্নান করে আসায় চুল থেকে ফোঁটা ফোঁটা জলগুলো বারবার তার গলা বেয়ে কাঁধ বরাবর নেমে যাচ্ছে। কিছু জলবিন্দু তার ঠোঁট বেয়ে গড়িয়ে আসছে তার ক্লিভেজের দিকে। এই দৃশ্য জাংকুককে যেন পাগল করে তুলেছে। You know baby girl, you are looking damn beautiful বলে জাংকুক তে ঠোঁট জোড়া দখল করে নেয়। তে পুরো ফ্রিজ হয়ে গেছে। জাংকুকের গা থেকে একটা মিষ্টি গন্ধ আসছে। এই গন্ধটা তে আগেও কোথাও পেয়েছে। এই ছোঁয়াও যেন তার কাছে অনেক চেনা লাগছে। জাংকুক তে ঠোঁট ছেড়ে তের ঘাড়ে নিজের নাক ঘষতে থাকে আর তারপর তে টাওয়ালটা ধরতেই তে বলে, প্লিজ মিস্টার জাংকুক, আপনি এটা করবেন না, আমি এসবের জন্য এখন প্রস্তুত নই। আপনাকে অনেক কিছু বলার আছে আমার। দেখুন, যে ভিডিওটা তখন দেখানো হয়েছিল সেই ঘটনাটার পেছনে সত্যি আমার কোনো হাত ছিল না। কেউ ইচ্ছে করে আমার সাথে এমনটা করেছে। আর তারপর সেই অচেনা ব্যক্তির সাথে যা হয়েছে সেটা সম্পূর্ণ একটা অ্যাক্সিডেন্ট। আমি আমার নিজের হুঁশে ছিলাম না, আমি তো জানিও না সে কে আর ঠিক কি হয়েছিল আমার সাথে। তে তের মতো বলে চলেছে। এদিকে জাংকুক জাংকুকের মতো তে ঘাড়ে গলায় আদর করে চলেছে। তে আবার কিছু বলতেই যাবে, তখন জাংকুক তার আঙুল দিয়ে তেকে চুপ করে দেয়। আমি কিছু জানতে চাই না, তোমার সাথে কি হয়েছে কেন হয়েছে আমি কিচ্ছু জানতে চাই না। যেটা হয়ে গিয়েছে সেটা পাস্ট, আর এখন আমি তোমার প্রেজেন্ট। আর আমি আমার ওয়াইফকে আদর করতে চাই, তাকে ভালোবাসতে চাই, আমার কিন্তু সে অধিকার আছে। হ্যাঁ মিস্টার জাংকুক, আমি জানি আপনি আমার হাজবেন্ড, আপনার সে অধিকার আছে, কিন্তু প্লিজ আমাকে একটু সময় দিন। কালকের আগে আমি কোনো পুরুষের সাথে কখনো সম্পর্কে জড়াইনি, ইন্টিমেট হওয়া তো দূরের কথা। আর কাল যেটা হয়েছে সেটার পেন থেকে আমি এখনো মুক্ত হইনি, তাই আপনার কাছে একটু সময় চাইছি। আজ আপনি যেভাবে আমার পাশে দাঁড়িয়েছেন তার জন্য আমি অনেক কৃতজ্ঞ আপনার কাছে, কিন্তু প্লিজ একটু সময় দিন আমাকে। আমি আগে নিজেকে তৈরি করতে চাই, প্লিজ। জাংকুক এবার তেকে নিজের দিকে ঘুরিয়ে দাঁড় করায়। ওকে বেবি গার্ল, আমি তোমাকে সময় দিলাম, তবে বেশি সময় কিন্তু দিতে পারবো না, তাই নিজেকে প্রস্তুত করো আজ থেকে। Thanks আমাকে বোঝার জন্য বলে তে একটা মিষ্টি হাসি দেয়। এভাবে হেসো না বেবি গার্ল, নিজেকে সামলাতে পারবো না, তখন কিন্তু আমার দোষ দিও না বলে আবার তেকে পেছনে ঘুরিয়ে তাকে জড়িয়ে ধরে। আর হ্যাঁ, ইন্টিমেট হব না বলে এটা ভেবে নিও না আমি আমার বেবি গার্লকে আদর করব না, আমার আদরের ভাগ আমার সব সময় চাই বলে আবার তের ঘাড়ে গলায় কিস করতে থাকে আর নিয়ে গিয়ে তাকে বিছানায় শোয়ায়। নিজেদেরকে একটা কম্বলের মধ্যে ঢেকে নেয় সে। তারপর তে শরীর থেকে টাওয়ালটা সরিয়ে ছুঁড়ে নিচে ফেলে দেয় আর ওভাবেই তেকে জড়িয়ে ঘুমের দেশে পাড়ি দেয়। গাইজ, ভেবেছিলাম oneshot দেবো, বাট oneshot হচ্ছে না, তাই এটা দুটো ভাগেই আমি দিচ্ছি। ওকে, নেক্সট পার্টও খুব তাড়াতাড়ি আসবে। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।